Abhishek Bandyopadhyay commission থেকে বেরিয়ে আরো বলেন, বিজেপির লোক প্রচার চালিয়েছে এক কোটি বাংলাদেশি রোহিঙ্গা। কমিশনকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেছেন যে আটান্ন লক্ষ যে নাম বাদ গেছে তার মধ্যে কতজন বাংলাদেশি, কতজন রোহিঙ্গা। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে কমিশন এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারেনি, এই তালিকা প্রকাশ করা উচিত, নয়তো ক্ষমা চান, বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুনুন।
इन्फिल्ट्रेशन का जो एलिगेशन है, जो सिलेक्टिवली लीक करके बंगाल को बदनाम करने के लिए बीजेपी के लोग करते हैं कि बंगाल में एक करोड़ रोहिंग्या है, बांग्लादेशी है, तो मैंने election commission से कहा कि ये जो अट्ठावन लाख लोग ड्राफ्ट लिस्ट में जिसका नाम नहीं उठाया है, उसमें से कितने लोग बांग्लादेशी है और कितने लोग रोहिंग्या है, जरा इसकी सूची आप सार्वजनिक करें। उनको फिर से कोई हमें जवाब नहीं मिला, वो कोई सदुत्तर नहीं दे पाए कि जिस कारण से और ऑब्जेक्टिव से election commission S I R किया कि अगर कोई इलीगल इमिग्रेंट इंडिया में रहता है उसको पकड़ के हम लोग बाहर भेजेंगे और उसको वोटर लिस्ट में रहने का अधिकार नहीं है, जो मैं सटीक मानता हूं। लेकिन ये अट्ठावन लाख लोग जिसका सूची नाम जिसका नाम ये सूची से निकाला गया या डिलीट किया गया, इस अट्ठावन लाख लोगों में कितने लोग बांग्लादेशी है और कितने लोग रोहिंग्या है, इसका सूची जारी होना चाहिए।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আগের বারও দশ থেকে বারোটা প্রশ্ন নিয়ে এসেছিলাম, একাধিক প্রশ্নের উত্তর মেলেনি। শুনুন।
इस बार भी हम लोग दस ग्यारह पॉइंट्स लेके आए थे और दो तीन पॉइंट छोड़ के कहीं कोई क्लैरिटी नहीं मिला है। मैं उनको S I R पे सवाल पूछता हूं तो वो चले जाते हैं सिटीजनशिप पे, मैं उनको डिलीशन पे सवाल पूछता हूं तो वो चले जाता है इलेक्शन का फॉर्म सेवन फिल करो।
আসছি পরের খবরে। নয় জানুয়ারি ঠাকুরনগরের মতুয়া বাড়িতে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগেই বাকযুদ্ধ একেবারে চরমে পৌঁছলো। অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ ফোর্স নিয়ে এলে ঠাকুর বাড়িতে পুজো দিতে দেব না, হাজার হাজার মতুয়া জমায়েত হবে, ধিক্কার মিছিলে হুঁশিয়ারি দিয়েছেন শান্তনু ঠাকুর। সাহস থাকলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আটকে দেখান, উনি আটকালে ভোটের পর শান্তনু ঠাকুরকে অস্ট্রেলিয়া যেতে হবে, হুঁশিয়ারি তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুরবাড়িতে যেভাবে আসে, সেটা ঠাকুরবাড়িতেও একটা ফোর্স দেখাতে আসে, পুলিশ ফোর্স নিয়ে। এভাবে যদি ও এসে থাকে, ওকে পুজো দিতে দেব না আমরা, পরিষ্কার কথা। কোনোভাবে ওকে পুজো দিতে দেবো না এইভাবে যদি ও আসে।
কি কর্মসূচি রাখছেন?
ওর ওর ধিক্কার মিছিল চলবে, হাজার হাজার মতুয়া জমায়েত হবে, ধিক্কার মিছিল চলতে থাকবে।
মতুয়াদের পাশে থাকার বার্তা দিতে আসছেন ঠাকুরনগর ঠাকুরবাড়ি।
ওদের মতুয়াদের পাশে থাকার কোনো দরকার নেই। ওর পিসি আগে ক্ষমা চাক হরিগুরুচাঁদ ঠাকুরের বিকৃত নামকরণের জন্য, আগে ক্ষমা চাক, তারপরে পুজো দিতে আসবে। আর এদের বিরুদ্ধেই তো হরিচাঁদ ঠাকুর লড়েছে।
এই শান্তনু ঠাকুর মতুয়া সম্প্রদায় তাদেরকে ঠকিয়েছেন, তাদের সঙ্গে প্রতারণা করেছেন, মিথ্যের পর মিথ্যে বলে তাদের কাছ থেকে ভোট নিয়ে তাদের আজকে ভোটার লিস্টে নাম নেই, মুখ দেখানোর জায়গা নেই, আর এখন অন্যদের হুমকি দিচ্ছেন। এই ঠাকুরবাড়ি জনসাধারণের উনি কে যে আটকাবার? যে ইচ্ছে যেতে পারে, আর সেটাই তো হওয়া উচিত। গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর মানুষের মিলনের কথা বলেছেন। এই রকম দস্যিপনা, ভয় দেখানো, হুমকি ধমকি, মেরে দেবো, আটকে দেবো, এসব কি ভাষা? একটা পশ্চিমবঙ্গে সকলের সমান অধিকারে সবাই চলছে, সেখানটাতে আটকাবার ক্ষমতা থাকে আটকাবেন, আমরাও দেখে নেব কিভাবে আটকান। শান্তিপূর্ণভাবে পুজো দিতে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর শান্তনু ঠাকুর বেশি ওসকালে এই দু হাজার ছাব্বিশের নির্বাচনে শোচনীয় পরাজয়ের পরে ওনাকে এই দেশ ছেড়ে পালাতে হবে। অস্ট্রেলিয়া গিয়েছিলেন, ভালো ছিলেন, আবার অস্ট্রেলিয়াতেই ফেরত যেতে হবে এই শান্তনু ঠাকুরকে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।